দণ্ডবোধ করে কাড়া চাপাই ঘর নিয়ে যাবো। যদি জিত স্বীকার করে তোমাকে যা পুরস্কার আছে পুরস্কার দিতে হবে।
দুটো কাড়া তো ঘর যায় নাই, ওই জন্য কাড়া টাকায় লেখা করানছি। যদি তোর ঘোষণা না হয় আবার লড়াই হবে।
হ্যাঁ, এখন এই ধানসুড়া bhudev mahato কিন্তু স্টেজ দিকে যাচ্ছে, আর যাই কিন্তু এখনই কিন্তু ফাইনাল নির্ণয়টা নিচ্ছে যে আধা টাকা নিচ্ছে না ড্র হয়েছে না হার স্বীকার করছে না কমিটিটাকে হার মানাতে বলছে, মা কি হচ্ছে যাচ্ছে। যা ওনার বাগালদের বা রসিকদের কাছে কিন্তু সমস্ত নির্ণয়টা নিয়েছে, আর লিয়ার পরে কিন্তু এখন স্টেজটার দিকে আসছে, দেখতেই পাচ্ছেন পেছন দিকে থেকে কিন্তু আসছে bhudev mahato আসছে এবং ওনার রসিকগুলা কিন্তু আসছে নাকি। <laughs> ওনারা কিন্তু এখন বলে দেবে যে কি কে জয় হয়েছে কে হার হয়েছে বা কি হচ্ছে যাচ্ছে। bhudev mahato কিন্তু নিয়ে আসবে। তো চলুন, ব্যাপার হচ্ছে ফচর ফচর আমি না বলে bhudev mahato এখন কি নির্ণয় নিচ্ছে সেটাই নিয়ে আসছি তুলে। আপনারা কে কেমন লাগবে না লাগে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে দিবেন বলে নাকি। হ্যাঁ, এই যে bhudev mahato আসছে, এখন কি নির্ণয় নিচ্ছে দেখা যাক নাকি। হ্যাঁ, আপনার অনুমত কে জয় হচ্ছে? হ্যাঁ, bhudev mahato. পেছন দিকে একজন বলছে সমান সমান, আপনি বলছেন bhudev mahato নাকি? সমান সমানটা বেশ bhudev mahato জয়। যাই হোক, এখন কমিটি বিচার করছে না, চলুন চলুন কমিটির দিকে এখন দেখা যাক কি হচ্ছে। হ্যাঁ
ওনার যা সিদ্ধান্ত হলো বা কি সিদ্ধান্তে উনি যাচ্ছেন সেটা ওনার মুখ থেকে আমরা শুনে নেব।
ঠিক আছে, ঠিক আছে, মালিক কথা বলছে, কথা বলছে তো। bhudev mahato আমাদের কমিটির সামনে এসেছে, উনি কিছু কথা বলবেন। ওনার কথা বলছেন, শুনুন কি বলছে মালিক, শুনুন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বলুন বলুন, আপনি বলুন।
একটু কাছে কাছে মাইক্রোফোনটা কাছে।
কি বলছে বাসুদেব মাহাতো, ওকে আমি মাইক্রোফোনটা দিচ্ছি।
নমস্কার, জয় গরম, জয় জোহার। আমার যত দর্শককে শতকোটি প্রণাম। আমাদের যে জেলা কমিটির মাননীয় damodar mahato মহাশয় দাদাকে দণ্ডবোধ করে আমার দু চারটে বক্তব্য শুরু করছি। আমাদের জয় গরম অজিত কাকুকে দণ্ডবোধ করে দু চারটে বক্তব্য বলছি। তো আমাদের যে লড়াই দেখে দর্শক খুশি তো? বলছি জেলা কমিটি আমাদের একটা সিদ্ধান্ত করে দিয়েছে যে ধরো তো আমরা এখানে কারা লড়াই করতে এসেছি, আমরা দুটা ফয়সলা হয়েছি, এক হার এক জিত। ওই হারবো জিতবো এই ফয়সলায়। যদি আমরা ডরা ফয়সলা করছি তাহলে আমি কাড়াটা বজরটা দিয়ে ছাড়াই নিতে পারছি, আমার কাড়াকে মার খাওয়া নাই। আমার একটাই ফয়সলা শোনার কথা, কাড়া এক আমাকে হাত স্বীকার করে দেবে, হ্যাঁ তো এক জিত। এটা জেলা কমিটির হাতে দায়িত্ব। ও আমাকে যদি হাত স্বীকার করে আমি জোর হাত করে দণ্ডবোধ করে কাড়া চাপাই ঘর নিয়ে যাবো। যদি জিত স্বীকার করে তো আমাকে যা পুরস্কার আছে পুরস্কার দিতে হবে।
যেহেতু ড্র মানছে না, তাহলে দুটো কাড়াই আসরে নিয়ে আসুক। দুটো কাড়ার তো ঘরটাই নেই, ওই জন্য কাড়া টাকাই লেখা করানছি। যদি ড্র ঘোষণা না হয় আবার লড়াই হবে। ইয়ার পূর্বেও দেখেছেন আবার কাড়া এসে লড়াই হয়, সেটা মানব। নচেত আমি যে ডিসিশন করেছি সেই ডিসিশন মানতে হবে। ইয়ার উপরে যদি হয় তাহলে তারা আবার আসরে নিয়ে আসুক, দর্শক দেখবে কেউ কাউকে রক্ষাই নাই। বুকে হাত দিয়ে বলুন, যদি আমার কাড়াই ওর কাড়াকে পেছনে মারিয়ে নিয়ে চলে গেল, তাহলে দুটো কাড়াকে আসরে নিয়ে আসুক। আমি বলবো কমিটির কাড়া আসরে নিয়ে আসুক এবং ভূদেব মাহাতোর কাড়া আসরে নিয়ে আসুক। কাড়া লড়াই সেটুকু বন্ধ হবে। ওই আর মোটরানি দিয়ে হবে নাই। লাগাতে চান তাহলে অবশ্যই কাড়া মালিক কাড়া মালিক গল্প করে নেন। আমি আমার ডিসিশনে অনড় আছি, আমি সবসময় আমি কারো পক্ষে কথা বলবো না। আমার যা সিস্টেম আমি সেই সিস্টেমে কাড়া লড়াই করবো, আমি কারো কোনো কথা শুনবো না। যদি কারা লাগাতে চাই লাগাতে পারে, নচেত যে আমি ডিসিশনে আছি সেই ডিসিশন আমার বহাল থাকবে।
তো শুনতেই পেলেন বন্ধুগণ যে দামোদর মহাশয় কি বললো, যে এখন দুইটা কাড়াকে ছাড়তে হবে কিন্তু জেলা কমিটির অনুসারে বা দামোদর মাহাতোর অনুসারে, ঠিক আছে। এখন পরবর্তী এখন কাড়া মালিক কাড়া মালিক আলোচনা করছে কি হয়ে যাচ্ছে সেটা কিন্তু নিয়ে আসবো নেক্সট ভিডিও। আপনারা যদি দেখতে মন করে অবশ্যই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে ভিডিওটা এখানে একটু শেষ করে দিচ্ছি। আপনারা অবশ্যই থাকুন একটু ধৈর্য ধরে।